আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা আল কাহফের সাত এবং আট এই দুইটি রুকু তাফসীর শেখার চেষ্টা করব, যেখানে আমরা পঞ্চাশ টাকা নিয়ে উনষাট এই দশটি আয়াতের তরজমা এবং তাফসীর সকলে মিলে শেখার চেষ্টা করব। এই দশটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং ইবলিসকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং ইব্রাহিম ইবলিসকে বিতাড়িত করেছেন। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে আমাদের পূর্ববর্তীতে মুসলমান হিসাবে আখ্যায়িত করেছিলেন, কিন্তু তারাও নাফরমানি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও বিতাড়িত করে নতুন জাতি মুসলিম জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সামনে পরিচিত করিয়েছেন। আর যেহেতু ইবলিসকে এবং ইহুদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিতাড়িত করেছে, এখন বর্তমানে সেই দুই বিতাড়িত একত্রিত হয়ে, অর্থাৎ ইহুদি এবং ইবলিস বা দাজ্জাল এবং মুশরিক, অর্থাৎ ইন্ডিয়া, ইসরায়েল এবং দাজ্জাল মিলে সারা পৃথিবীকে তারা শাসন করার চেষ্টা করতেছে বিভিন্ন অবৈধ তরিকায়, যার মধ্যে তারা আম করে দিয়েছে নেশা, জিনা, সুদ এবং জুয়াকে আম করার মাধ্যমে মানুষের মস্তিষ্ককে তারা বিকৃত করার চেষ্টা লিপ্ত হয়েছে। আজকে আমরা এগুলোই বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরু করার পূর্বে যারা Ittefaqul Ummah চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জীবন দান করুক। আর সকলেই আমাদের ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ক্বালা আল্লাহু তাআলা কামা ওয়ারাদা ফি সূরাতিল কাহফ وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس كان من الجن ففسق عن أمر ربه أفتتخذونه وذريته أولياء من دوني وهم لكم عدو بئس للظالمين بدلا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত দর্শকবৃন্দ, এতদিন আমরা সূরা আল কাহফের মধ্যে যে আলোচনাগুলো শুনেছিলাম তার মধ্যে আমাদের আলোচনার মুখ্য বিষয় ছিল হলো আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার যে চাকচিক্য দিয়েছেন এবং দুনিয়ার মাধ্যম দিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করবেন সেগুলো আমরা বুঝে এসেছি গত দুই তিনটা রুকুতে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাহফের মধ্যে সবথেকে বেশি দুনিয়ার চাকচিক্যর কথাই তুলে ধরেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে তুমি আপনি আপনার নফসকে ওই সমস্ত লোকদের সাথে ধৈর্যের সাথে আটকে রাখেন যারা সুবাহ শাম সকাল সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে তার সন্তুষ্টির আশায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন বাগানওয়ালার দৃষ্টান্ত, বাগানের লোকের দৃষ্টান্ত দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনের দৃষ্টান্ত দিয়েছেন যে দুনিয়ার জীবন কেমন, এবং আসমান থেকে বৃষ্টি বর্ষণের পরে জমিনের মধ্যে থেকে অনেক গাছপালা বের হয় এবং সর্বশেষে সেই গাছপালাগুলো আবার শুকনো হয়ে যায় এবং তারা বাতাস আবার তাকে উড়িয়ে নিয়ে যায়। ঠিক আমাদের পার্থিব জীবনটাও এরকম। আমরা প্রথমে জন্মগ্রহণ করি, তারপরে আমরা আস্তে আস্তে জোয়ান হই। জোয়ান হওয়ার সময় আমরা মনে করি কত কিছু করব, কিন্তু আস্তে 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 আমাদের সময়গুলো চলে যায়, আবার আমরা বৃদ্ধ হয়ে যাই, আমরা এক সময় আমাদের এই দুনিয়া থেকেও চলে যাওয়া লাগে। তাই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলকে একত্রিত করবেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিতাব দেবেন, যেগুলোকে আমরা যেগুলোর মধ্যে আমরা সকল কিছু দেখতে পারবো, যে অপরাধগুলো আমরা করেছি ছোট আর বড় সকল কিছুই আমরা সেগুলোকে দেখতে পারবো। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোকপাত করবেন যে দুনিয়ার জীবনে আসল জীবন নয়, তোমাদের দুনিয়ার যে জীবন সেটা মূলত শুরু হয়েছিল আদম আলাইহিস সালাম থেকে, কিন্তু তোমাদের আসল জীবন হলো পরকালের জীবন। এই দুনিয়ার মধ্যে যারা তারা আদমিয়াতের শিক্ষা নেবে, হযরত আদম আলাইহিস সালামের যে শিক্ষা নেবে, সঠিক শিক্ষা নিয়ে দুনিয়ার মধ্যে যারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাত দেবেন। আর এই দুনিয়ার মধ্যে তারা শয়তানের সাথে মিশে শয়তানের কাজগুলো করবে, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, নেশা, জুয়ার মধ্যে থাকবে, খাওয়া অশ্লীলতার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাল কিয়ামতের ময়দানে রেখেছেন কঠিন শাস্তি। সেটাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলবেন। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম তোমরা আদমকে সিজদা করো। ফাসাজাদু, সকল ফেরেশতা সিজদা করেছিল, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত, কানা মিনাল জিন্নি, আর ইবলিস ছিল জিনদের থেকে। ফাফাসাকা আন আমরি রাব্বি, সুতরাং সে তার রবের আদেশকে প্রত্যাখ্যান করেছিল। আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি, আল্লাহ এখন বলছে যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের অবজ্ঞা করেছে, তোমরা কি তাকে, আল্লাহকে, আমাকে বাদ দিয়ে, মানে আল্লাহকে বাদ দিয়ে অভিভাবক হিসাবে গ্রহণ করতেছো? হুম লাকুম আদুব্বুন, অহুম লাকুম আদুব্বুন, আর ইবলিস এবং ইবলিসের যে সমস্ত চেলাপেলা আছে, ইহুদি এবং মুশরিক নাসারারা, তারা হলো তোমাদের দুশমন। বিসালিল যালিমিনা বাদালা, আর সবচেয়ে নিকৃষ্ট বদলানো, মানে আমাকে বাদ দিয়ে শয়তানকে অভিভাবক হিসাবে গ্রহণ করা, এটা সবথেকে নিকৃষ্ট অদল বদলের মধ্যে রয়েছে, বদলের মধ্যে রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথা নিয়ে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং ইবলিসের যে কাহিনী, এটা কোরআনের মধ্যে সাত জায়গায় নিয়ে আসছেন টোটাল। সূরা বাকারার মধ্যে আনছেন ওয়াইদ কুলনা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসছেন, সূরা হিজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসছেন, সূরা বনী ইসরাঈলের মধ্যে নিয়ে আসছেন, সূরা কাহাফের মধ্যে নিয়ে আসছেন, সূরা তাহার মধ্যে নিয়ে আসছেন এবং সূরা সাদের মধ্যে। এই সাত জায়গায় মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসছেন। কিন্তু এই জায়গার খুসুসিয়াত হলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসের পরিচয় দিয়েছেন। ইবলিস কি ফেরেশতাদের মধ্যে থেকে ছিল নাকি শয়তানদের মধ্যে থেকে ছিল? বলা হয়েছে ফাসাজাদাল মালাইকাতু ইল্লা ইবলিস, অন্য অন্য জায়গায় বলা হয়েছে যে সকল ফেরেশতা সৃষ্টি করেছিল ইবলিস ব্যতীত। এর থেকে একটা ইয়ে হয় যে ইস্তিসনা যেহেতু করা হয়েছে, যাকে মুস্তাসনা সেটা মুস্তাসনা মিনহু, অর্থাৎ যার থেকে ইস্তিসনা করা হয়েছে তার অংশের মধ্যে থাকে। অর্থাৎ এটা একটা সন্দেহ আসে যে ইবলিসও ফেরেশতাদের মধ্যে ছিল কিনা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। তাই আমি ফেরেশতাদেরকে বলেছিলাম আদমকে সিজদা করার জন্য, ফেরেশতারা সিজদা করেছিল। ফেরেশতারা কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের পরিপন্থী যায় না। লা ইয়াসুনা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের বিরুদ্ধে যায় না। লা ইয়াসুনা আমরা, নাফরমানি করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আর তারা করে যা তাদেরকে নির্দেশ করা হয়। কিন্তু যেহেতু সকল ফেরেশতা সিজদা করেছিল, কিন্তু যে ইবলিস ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় এখানে দিয়ে দিচ্ছেন। ইবলিস ফেরেশতাদের মধ্যে থেকে ছিল না, ইবলিস ছিল জিনদের মধ্যে থেকে। কানা মিনাল জিন্নি, সে জিন্নাতদের মধ্যে থেকে ছিল। তার ইবাদতের কারণে সে ফেরেশতাদের মধ্যে গিয়েছিল, এমনকি ফেরেশতাদের মধ্যেও অনেক কুরবাত হাসিল করেছিল আল্লাহ রাব্বুল আলামিনের, অনেক বড় বড় ফেরেশতাদের উপরে চলে গিয়েছিল গিয়েছিল কিন্তু তার মধ্যে যে ফিক্স ফিস ছিল সেটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন এই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর এবং তাকে সেজদা করার হুকুম দেওয়ার পরে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইবলিসের পরিচয় দিয়ে দিয়েছেন, সে জিনদের মধ্যে ছিল বলেই সে তার রবের নির্দেশকে প্রত্যাখ্যান করেছে। আর ইবলিস বলা হয় কাকে? আবলাসা ইবলিস মানে নিরাশ হয়ে যাওয়া, মুবলিসুন। ইবলিস হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে সম্পূর্ণ নিরাশ, তাকেই বলা হয় ইবলিস। এখন আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি যেটা বলা হচ্ছে সেটা হলো, আগে আরবের মধ্যে মুশরিকরা যদি কোথাও সফরে যেত, সফরে যাওয়ার পরে কোনো উপত্যকায় যেত, তাহলে সেখানে গেলে তারা সেখানকার জিন থেকে পানা চাইতো। মানে আগে প্রত্যেকটি এলাকার জন্য আলাদা আলাদা জিন রয়েছে এটা তারা জানতো এবং ওই এলাকার জিন থেকে পানা চাইতো। আল্লাহ বলছে তোমরা আমাকে বাদ দিয়ে তোমরা জিন থেকে পানা চাচ্ছ, অথচ আমি তোমাদের ইলা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, জিনদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে জিনদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তোমাদেরকে সেজদা না করানোর জন্য ইবলিসকে আমি বিতাড়িত করেছি, আজ তোমরা তার কাছে মদত চাচ্ছ আমাদেরকে ব্যতীত। ঠিক সেভাবেই তেমন ইহুদি এবং মুশরিকরা আজকে ইবলিস তথা দাজ্জালের সাথে মিশে পুরা দুনিয়াকে কন্ট্রোল করতে চাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সতর্ক করার জন্য বলছেন, হ্যাঁ বিসালিজ যালিমিনা বাদালা, এই যে পরিবর্তনটা করলে, বদলটা করলে আমাকে বাদ দিয়ে তাকে, এটা অনেক নিকৃষ্ট বদল। আল্লাহ বলছেন কিভাবে তোমরা তাকে গ্রহণ করতে পারো অভিভাবক হিসাবে? মা আশহাদতুম খালকাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি তো তাদেরকে সাক্ষী রাখি নাই আসমান এবং জমিন সৃষ্টি করার জন্য, সৃষ্টি করার সময়, ওয়ালা খালকা আনফুসিহিম, ইভেন যখন আমি তাদের নিজেদেরকে সৃষ্টি করেছি তাদেরকে আমি সাক্ষী রাখি নাই, তাদের কোনো প্রয়োজনও আমার হয় নাই। ওমা কুনতু মুদিল্লিনা আদুদা, আর আমি যারা পথভ্রষ্ট হয়েছে, মুদিল্লিন মানে দলালতের মধ্যে চলে গিয়েছে, তাদেরকে আমার বাজু বানাই না, আমার শক্তি বানাই না। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু, আর সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তিনি বলবেন নাদু শুরাকা শুরাকা ইয়াল্লাযিনা যামতুম, তোমরা ওই সমস্ত শরীকদেরকে ডাকো তাদের তোমার দাবি করতে আছে, হ্যাঁ এরা আমাদেরকে রক্ষা করেছে দুনিয়াতে, এরা আমাদেরকে দুনিয়াতে ধন সম্পদ দিয়েছে অন্যায়ভাবে, কিয়ামতের দিনও তারা এরাই আমাদের থেকে রক্ষা করবে। তখন বলা হবে তাদেরকে ডাকো, ফাদাউহুম, তখন তারা ডাকবে কাফের এবং মুশরিকরা, ফালাম ইয়াস্তাজিবু লাহুম, ওই সমস্ত জিন, ওই সমস্ত বিভিন্ন বড় বড় শয়তানের এজেন্ট, তারা কোনো সাড়া দেবে না। ওয়াজআলনা বাইনাহুম মাওবিকা, আল্লাহ বলেন আমি তাদের মাঝখানে একটা গহ্বর, অগ্নি গহ্বর আমি সৃষ্টি করে দেব। ওয়ারাআল মুজরিমুনা নার, এবং যারা পাপিষ্ঠ, যারা কাফের মুশরিক, তারা আগুনকে দেখতে পারবে। ফাযান্নু আন্নাহুম মুওয়াকিউহা, এবং তারা ধারণা করবে যে আমরা যে পাপ করেছি এই কিছু সময়ের মধ্যে আমরা এর মধ্যে পতিত হব। মুওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা, আর তার থেকে তারা কোনো আশ্রয়স্থলও পাবে না। এটা গেল এই রুকুর মধ্যে, যেখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে সৃষ্টি করেছেন, এবং যখন তাদেরকে সৃষ্টি করা হয় এবং আসমান এবং জমিনকে সৃষ্টি করা হয় তখন তারা উপস্থিত ছিল না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে অনেক শক্তি দিয়েছেন, অনেক বড় বড় কিছু তারা করতে পারে, অনেক শক্ত শক্তি দিয়েছেন, কিন্তু শক্তি দিলেও আল্লাহ রাব্বুল আলামিন জমিনের যে খিলাফত, জমিনের যে প্রতিনিধিত্ব, এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মানুষকে। কখন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের মধ্যে বলছেন, ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, যখন আমি আদমকে পুরো বডিটা বানাইছি, বানানোর পরে আমি তখন তার মধ্যে আমার রূহকে ফুঁকে দিয়েছি, তখন আমি বলেছি ফাকাউ লাহু সাজিদিন, এখন তোমরা আদমকে সেজদা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করেছেন, খুলিকাল ইনসানু দাইফা, কিন্তু তার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা দিয়েছেন, রূহ দিয়েছেন, আল্লাহ রূহ থেকে ফুঁকে দিয়েছেন, এই কারণেই মানুষের শ্রেষ্ঠত্ব জিন্নাত থেকে এবং ফেরেশতাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিয়েছেন। সুতরাং মানুষের উচিত না শয়তানকে নিজের সাধ্য হাসিল করার জন্য, ক্ষমতার জন্য নরেন্দ্র মোদী এবং নেতানিয়াহুর মতো যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য শয়তানের পূজা করা। এবং এখন তো ইউরোপের মধ্যে কতদিন আগে তো কলম্বিয়ার মধ্যে অনেক বড় কনসার্ট হলো, যেখানে তারা শয়তানকে ডেকে ডেকে তাদের গান গাচ্ছিল এবং তাদের ইবাদত করছিল। বর্তমান ইউটিউবের মধ্যে শয়তানের ইবাদত প্রকাশ্য করা হচ্ছে। যাই এখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে মানুষের ধর্ম হিসাবে, লাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন লিন-নাসি মিন কুল্লি মাসাল, আমি মানুষদের জন্য এই কোরআনের মধ্যে সকল ধরনের দৃষ্টান্ত আমি বর্ণনা করে দিয়েছি। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, কিন্তু মানুষ অনেক বেশি ঝগড়াটু। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের রূহ দিয়েছেন। এখন তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজেকে সাবমিট না করে, না করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহম করবেন এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেবেন। আর যদি রহম না করে, তারা যদি নিজেকে সাবমিট না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রহমত পাবে না। না পাওয়ার কারণে তার রূহ এবং তার মধ্যে যে জ্ঞান, এই জ্ঞান দিয়ে তাকে অন্য অন্য দিকে ফিরিয়ে নিয়ে চলে যাবে, অন্য অন্য যুক্তি দেবে, বিভিন্ন মান খাড়া করবে, বিভিন্ন দর্শন খাড়া করবে, বিভিন্ন ধরনের থিওরি খাড়া করবে, কিন্তু আসল জায়গায় তারা যাইতে পারবে না। কারণ কি? তারা নিজেকে আল্লাহর সামনে সমর্পিত করে না। ওমা মানাআন নাসা আইয়ুমিনু, লোকদেরকে মানা করে না, নিষেধ করে না ঈমান আনতে, ইজাহুম হুদা, যখন তাদের কাছে হেদায়েত অর্থাৎ কোরআনের বাণী চলে আসছে, ওয়াস্তাগফিরু রাব্বাহুম, এবং রবের কাছে মাফ চাবে, ইস্তেগফার করবে, তওবা করবে। কিন্তু মানা করে কি? ইল্লা আন তাতিয়াহুম সুন্নাতুল আউয়ালিন, তাদের কাছে চলে আসে কি? তাদের পূর্ববর্তীদের সুন্নত, তাদের পূর্ববর্তীদের কালচার। তারা মূর্তি পূজা করত, তারা বিভিন্ন শরাব খেত, তারা বিভিন্ন ধরনের তাদের ট্রেডিশনাল কাজ করত, এইগুলো তাদেরকে কি করে? ঈমান আনতে নিষেধ করে। আও ইয়াতিয়াহুম আযাবু কুবুলা, অথবা নিষেধ করে কি? সম্মুখভাবে তারা আযাবকে দেখবে, অথবা সম্মুখভাবে তাদের কাছে আযাব চলে আসবে, তাহলে তারা ঈমান আনবে, অন্যথায় তারা ঈমান আনতে চায় না। শুধুমাত্র তাদেরকে মানাই করে তাদের পূর্ববর্তীদের কালচার এবং অথবা আযাবকে তারা সামনের থেকে দেখলে ঈমান আনবে, কিন্তু আযাবকে দেখার পর ঈমান আনলে আনলে আর তো কোনো লাভ নেই। ওমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিন ওয়া মুনযিরিন, আল্লাহ বলছেন আমি যে সমস্ত রাসূলদেরকে পাঠিয়েছি তাদেরকে পাঠাই নাই, কিন্তু তাদেরকে সুসংবাদ দানকারী, জান্নাতের সুসংবাদ দানকারী, মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত রেখেছেন সেই সুসংবাদ দানকারী, উত্তম জীবনের সুসংবাদ দানকারী, রহমত বরকতের সুসংবাদ দানকারী হিসেবে পাঠিয়েছেন, অমুনজিরিন এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছেন। খারাপ কাজ করলে ভীতি, জাহান্নামের শাস্তির ভীতি এবং তার জীবনের মধ্যে তার অশান্তি হবে সেই ভীতি, এ সমস্ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছেন। সাধারণত রাসূল এবং নবীরা সেই কাজই করেছে, মানুষকে ভালো কাজের জন্য সুসংবাদ দিয়েছে, তার যাচা বর্ণনা করেছে, খারাপ কাজের জন্য তাদেরকে সতর্ক করেছে। ঠিক শয়তান একের বিপরীত শয়তান, এটা হলো ভালো কাজ করলে তার মধ্যে বিভিন্ন ধোঁকা দেয়, বিভিন্ন কষ্টের ধোঁকা দেয়, বিভিন্ন অর্থহীনতার ধোঁকা দেয়, আর খারাপ কাজ করলে তাকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করে, বিভিন্ন সুদ ঘুষ এগুলো দেওয়ার চেষ্টা করে তৎক্ষণাৎ, কিন্তু আলটিমেটলি যে সে তাকেও ছেড়ে দেয়। কারণ কখনোই শয়তান তোমাদের ভালো চায় না। আল্লাহ বলেছেন অহুম লাকুম আদুব ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান হলো মানুষের জন্য প্রকাশ্য শত্রু, যে ক্ষণস্থায়ী কিছু জীবনের লোভ দেখিয়ে তোমাদেরকে আসল পথ থেকে সরাইতে চায়। ওয়ুজাদিলুল্লাযীনা কাফারু বিল বাতিল, এবং কাফেররা ঝগড়া করে বাতিলের মাধ্যমে, লিইউদহিদু বিল হক, মানে বিভিন্ন প্রোপাগান্ডা, মিডিয়ার প্রোপাগান্ডা, ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা, ইসলাম একটা সন্ত্রাসী ধর্ম, এই ধরনের প্রোপাগান্ডা তারা বিভিন্নভাবে করতে থাকে মিডিয়ার মাধ্যমে। লিইউদহিদু বিল হক, এতে করে তারা সত্যকে গোপন করে দেবে, সত্যের পরিবর্তে মিথ্যাকে সত্য বানিয়ে চালিয়ে দেবে। ওয়াত্তাখাযু আয়াতি, এবং তারা আমার আয়াত সমূহকে, আমার কোরআনকে এবং কোরআনের মধ্যে যে সমস্ত বলা হয়েছে, ওমা উনযিরু, আর যে সমস্ত ব্যাপারে তাদেরকে ভীতি প্রদর্শন করা হতো, অর্থাৎ মৃত্যু আছে, মৃত্যুর পরবর্তী জীবন আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এইগুলো নিয়ে কাফের এবং মুশরিক কি করে হঠকারিতা করে, ঠাট্টা করে। অত্তাখাযু আয়াতি ওমা উনযিরু হুজুয়া, তারা এগুলোকে ঠাট্টা বিদ্বেষ করে এবং সত্যকে তারা মিথ্যা দ্বারা ঢেকে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, সবথেকে বড় জালেম কে? যাকে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত দ্বারা, কোরআন দ্বারা তাকে উপদেশ দেওয়া হলো, ফাআরাদা আনহা, তারপরে তার থেকে সে মুখ ফিরিয়ে নিল। ওয়ানাসিয়া মা কদ্দামাত ইয়াদাহু, এবং সে ভুলে গেল সে যা করেছিল। বিভিন্ন গুনাহ করে, তার গুনাহ মনে রাখার মতো তৌফিক হয় না, এবং তওবা করার তো তৌফিক হয় না। গুনাহ যখন মনে থাকবে না, তার মধ্যে কোনো আফসোসই হবে না, তার মধ্যে কোনো অনুভূতি হবে না, সে তওবা কিভাবে করবে, তার গুনাহ সে ভুলে যায়। ইন্না জাআলনা আলা কুলুবিহিম, কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের নাফরমানির কারণে, তাদের গুনাহের কারণে, তারা সত্যের পথে না আসার কারণে এবং কুরআন এবং হাদিসকে ঠাট্টা বিদ্রুপ হিসাবে ধরার কারণে, যা ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্না, তাদের হৃদয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা দিয়ে দেন। আইয়াফকাহুহু, তারা তাকে বুঝতে পারে না। ওয়াফি আদানি মাকরা, এবং তাদের কানের মধ্যে তাকে বধিরতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দেন। অর্থাৎ তারা ভালো জিনিস কল্পনা করতে পারে না, ভালো কিছু শুনতে পারে না। তারা যখন শুনতে এবং কল্পনা করতে না পারে, তাদের মুখ থেকে ভালো কোনো কিছু বেরো হয় না। ওয়াইন তাদউহুম ইলাল হুদা, যখন তাদেরকে, নাস্তিকদেরকে, কাফের মুশরিকদেরকে, ইথিস্টদেরকে হেদায়েত থেকে ডাকা হয়, ফালা ইয়াহতাদু আবাদা, তখন তারা কখনোই হেদায়েত পথে আসতে পারে না। রাব্বুকাল গফুরুর রহমা, তখন তারা যে হেদায়েত পথে আসতেছে না এবং তারা যে বিভিন্ন রকমের অন্যায় করতেছে আল্লাহর ব্যাপারে, রাসূলের ব্যাপারে কটূক্তি করতেছে এবং মুসলমানদেরকে হত্যা করতেছে, গাজার মধ্যে, ফিলিস্তিনি গাজার মধ্যে হত্যা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইচ্ছা করতে ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ সেটাই বলছেন, রাব্বুকাল গফুরুর রহমা, আপনার রব হলো ক্ষমাশীল এবং রহমতওয়ালা। লাউ ইয়াখিযুহুম বিমা কাসাবু, হ্যাঁ যদি আজকে যদি তাদেরকে আমি ধরি যা তারা করল তার জন্য, লাআজ্জালা লাহুমুল আযাব, তাহলে কি করবেন তিনি? আযাবকে ত্বরান্বিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আযাবকে ত্বরান্বিত করতে চান না। অনেককেই, অনেক বাচ্চাকে মারা হচ্ছে, নিষ্পাপ শিশুকে মারা হচ্ছে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আযাবকে সরিয়ে দিচ্ছে, ত্বরান্বিত করছেন না। হয় আজকে তওবা করবে, কালকে ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগের পরে সুযোগ দিচ্ছেন। বাল্লাহুম মাউইদুন, বরং তাদের জন্য রয়েছে একটা ওয়াদার সময়। লা ইয়াজিদু মিন দুনিহি মাউইলা, যখন সেই ওয়াদার সময়টা চলে আসবে তখন তারা কোনো আশ্রয় আল্লাহ ছাড়া কোনো আশ্রয় তারা পাবে না। ওয়াতিলকাল আহলাকনাহুম, আর ওই সমস্ত গ্রাম, ওই সমস্ত সভ্যতার লোক যারা ইতিপূর্বে আমার আয়াত সমূহকে ঠাট্টা হিসেবে ধরেছিল, ঝগড়া করেছিল, ঈমান আনে নাই, অস্বীকার করেছিল, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। তুমি সামুরা বস্তিকে দেখো এবং আদের বস্তিকে দেখো, সামুদের বস্তিকে দেখো, এবং তুমি লূতের বস্তিকে দেখো, শুআইব আলাইহিস সালামের বস্তিকে দেখো, ফিরাউনের বিভিন্ন প্রাসাদগুলো দেখো, আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আহলাকনাহুম লাম্মা যালামু, তারা জুলুম করেছিল। ওয়াজআলনা লিমাহলিকিহিম মাউইদা, এবং আমি তাদের হালাকের জায়গাকেই আমি তাদের জন্য একটা ওয়াদার জায়গা বানিয়েছিলাম, অর্থাৎ তাদেরকে আমি তাদের গৃহের মধ্যেই ধ্বংস করেছি। এখন তাদের গৃহ আছে কিন্তু গৃহের লোকজন নাই, মালিক নাই, কিন্তু তাদের বাসস্থানগুলো রয়েছে, কিন্তু বাসস্থানে যে সমস্ত বাসিন্দা ছিল তারা নাই। আল্লাহ সেটাই বলছেন, ওয়াতিলকাল কুরা আহলাকনাহুম, ওই সমস্ত গ্রামকে আমি ধ্বংস করেছিলাম, লাম্মা যালামু, তখন তারা জুলুম করেছিল। ওয়াজআলনা লিমাহলিকিহিম মাউইদা, এবং আমি তাদের ধ্বংসের জায়গাকে কি করে দিয়েছি, তাদের ওয়াদার জায়গা করে দিয়েছি, যেখানে তারা ভয় করতো, ভয় করে থাকতো, সেখানেই আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। এখন আর সেখানে কেউ থাকে না, বিরান হয়ে পড়ে রয়েছে। ওই দেখলেই বুঝতে পারে এখানে কোনো এক সময় কোনো জাতি ছিল, তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের নাফরমানি করেছিল, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আজকের থেকে আজকের এই দুইটা রুকু থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো, আমরা দুনিয়ার লোভে পড়ে শয়তানের যদি আমরা অনুসরণ করি, শয়তানকে যদি আমরা অভিভাবক হিসাবে গ্রহণ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর দুনিয়ার জীবনের মধ্যে তো দুই একদিন ভালো থাকবা, দুই এক মাস ভালো থাকবা, দুই এক বছর ভালো থাকবা, কিন্তু আখিরাত হারায় যাবে আর দুনিয়াও হারায় যাবে। তখন দেখবা তুমি সুদের কাজ করতে করতে, নেশার কাজ করতে করতে, জেনার কাজ করতে করতে তোমার সকল কিছু শেষ করে ফেলেছো। তখন তোমার হোশ আসবে বৃদ্ধকালে, তখন আর হোশ এসে কোনো লাভ হবে না। জন্য এখনো আমাদের সময় আছে, দুনিয়াকে আমাদের থাকতে হলে দুনিয়াকে আমাদের অবশ্যই লাগবে, যতটুকু প্রয়োজন ততটুকু আমরা দুনিয়াকে মেটাবো, কিন্তু আমাদের মূল লক্ষ্য হতে হবে আল্লাহ রব্বুল আলামিনের যে আখিরাতে আমাদের জন্য জান্নাতের ওয়াদা করেছে, সে জান্নাত আদায়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনের যে সন্তুষ্টি সেটা আমরা কিভাবে হাসিল করতে পারি সেটা আমাদের মূল লক্ষ্য হওয়ার দরকার। আর দ্বিতীয়টা হলো শয়তান যে রাজত্ব সারা দুনিয়ার মধ্যে তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে, শয়তানের রাজত্ব, সুদের রাজত্ব, ঘুষের রাজত্ব, জিনা, ব্যভিচার, ফাহিশাতের রাজত্ব, সেখানে আমাদের সকলের উচিত এখানে আল্লাহ রব্বুল আলামিন যেই উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন খিলাফত, সেটাকে যাতে আমরা সারা পৃথিবীর মধ্যে এটাকে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেজন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে, নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে কবুল করুক। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দান করুক। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আপনারা সকলেই আপনাদের নিজেদের খেয়াল রাখবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন, সাথে সাথে আমার চ্যানেলটাও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।